আসসালামু আলাইকুম সকলকেই রমজানের শুভেচ্ছা। তো আজকে আমরা ভিডিও রাস্তা থেকে শুরু করছি। তো আমরা দুজন এখন নামাজ পড়ে বের হলাম না আব্বু?
হ্যাঁ,
তো এখন সবাই নামাজ পড়তে গিয়ে বের হচ্ছে।
ঢাকার রাস্তায় এরকম সব অলিগলি, এর ভিতরে হাই রাইজ বিল্ডিং, ঠিক আছে,
এখন আমরা ইফতারি কিনতে যাচ্ছি। আজকে বাসায় গ্যাসের সমস্যা, মানে গ্যাস নেই, সেহেতু আজকে আমরা বাইরে থেকে টুকটাক কিছু ইফতারি কিনবো।
বাইরের থেকে
আর বাসায় তো ফলমূল আছেই, ঠিক আছে, এই জন্য টুকটাক ইফতারি কিনতে আমরা এখন
গোপীবাগ রোড।
গোপীবাগ রেলগেটে আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ,
আর
ইফতারি কি কি কিনি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে বাইরের ইফতারি, প্রতিদিন তো ঘরেই খাই, হ্যাঁ ঘরের বাইরে মিলে খাই, আজকে মূলত বাইরের ইফতারি হবে।
ইনশাল্লাহ
তো ঠিক আছে, দেখতে থাকেন, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করে দিন। তো চলেন আমাদের ঢাকা শহরে কীভাবে ইফতারি বিক্রি হয় এগুলা দেখাই।
জিলাপি জিলাপি কেনা হয়েছে, তারপরও থাক এখন লেখা এখানে বুন্দিয়া আঙ্কেল,
এখানে জিলাপি বিক্রি করছে, এখানে অনেক ইফতারি করছে। বুদিয়া কি কি আছে?
ওই যে শাকের বড়া,
শাকের বড়া,
বুন্দিয়া।
জিলাপি। তো এই যে গোপীবাগ রেলগেটে আমরা চলে আসলাম। আর কেমন লাগছে আব্বু?
হ্যাঁ, খুব ফ্রেশ লাগছে, খুব ভালো লাগছে আর কি।
আর ওই যে যার মতো ইফতারি কিনছে,
বিকালটা ইফতারি নিয়ে ব্যস্ত সবাই। যে ঝাঁকি দিতে, আহারে বিদেশ গেলে আর এই ঝাঁকি দিতে পারতো না। ও মামু, তোমার কিন্তু ওয়াদা আছে বুঝলে, ফর্মুলা দিয়ে যাবো, দেখে নিবা।
ইফতারি কেনা হয়ে গেছে আল্লাহর রহমতে।
হয়ে গেছে, এখন বাসায় যাই, ইফতারির টাইম হয়ে গেছে, সময় হয়ে গেছে। বিকাল এই সময়টাই মানে খুব ফ্রেশ লাগে না, খুব হাঁটাহাঁটি সুন্দর।
আর এই জায়গার পরিবেশটা এবার বাসা চেঞ্জ করলে এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে।
ওরে বাবা, দেখছো এবার যদি বাসা নিই এই এলাকায় বাসা নেবো, এটা ভিআইপি একেবারে, মানে কি টপ ক্লাস বাসাগুলো দেখো।
হ্যাঁ, এদিকে অনেক সুন্দর বাসা। এগুলো তো বাসা না, এগুলো অ্যাপার্টমেন্ট। এরপর এখানে হাই সিকিউরিটি, পরিবেশটাও খুব সুন্দর, ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমাদের বাসা ওখানেও সিকিউরিটি ভালো, বাট পরিবেশ এদিকে অনেক ভালো।
কিন্তু এটা একেবারেই অন্যরকম। আলহামদুলিল্লাহ।
তো রমজান তো ইফতারের এই আগ পর্যন্ত আগে কেমন লাগে এই সময়টা?
খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ, এটা একটা আল্লাহর রহমতের সবথেকে বড় নিয়ামত।
আজকে আমাদের স্পেশাল কি চলে আসছে বলো?
এই যে খেজুর রোজার জন্য, এই যে মরিয়ম খেজুর, আমরা সবাই পছন্দ করি যে খেজুর, সেই খেজুর অর্ডার করছিল অনলাইনে, সেই খেজুর আর ঘি চলে আসছে।
বলো রোজার মাসের জন্য। হুম হুম ঘিটা একটু খুলে দেখাও। আর এটা কিন্তু অনেক দামি খেজুর, মরিয়ম ভালো খেজুর।
হুম,
আব্বুর কেমন লাগে এটা?
খুব ফাইন, ফাইন।
খুব ফাইন লাগে। তোমার আব্বু ঈশ্বরদীপ গেলেই তো খালি কিনে মরিয়ম খেজুর।
হুম ঘিটা খুলে দেখো।
ডবল করে মারা কাগজ, অনেক দূর থেকে আসে অনলাইনে।
হুম
তবে এখানকার ঘি মধু খুব সুন্দর লাগে।
এটা
এখন আসবে রুহাফজা রোজার মাসে।
আমরা অর্ডার করছি ঘরের বাজার থেকে। ঘরের বাজার থেকে আমরা সবসময় মার্কেট করি।
কাঁচ না, মনে করছে কাঁচের মতো।
হুম
আমরা ঈশ্বরদের থেকে আনি, তারপরে কুষ্টিয়া একজনের থেকে অর্ডার করছিল, ওটাও খুব সুন্দর ছিল।
হুম
ঈশ্বরদের থেকে ওটা ভালো ছিল। তারপরে আবার এটা কি ঘরের এটা খায় দেখি, ঘরের বাজার।
ঘরের বাজার। আগে ছোটবেলায় আমি এটি খেলতাম, তুমি খেলতে নাকি?
হ্যাঁ, আমি এখনো খেলি। ধরো মানুষের বয়স হয়ে যায় কিন্তু মনটা সেই মনে হয় কি যে ছোটই আছে।
হুম ছোটই থাকে।
হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে রাখে না, একটু ভারত বোধ করতে হয় বয়স হয়ে গেলে।
হুম
সব জায়গায় ছেলে মেয়ে ভাব যায় না, রাখা লাগে না। হ্যাঁ, পাল্টায় যায়।
সিচুয়েশনে পাল্টায় সবকিছু।
হুম। হ্যাঁ,
এই যে ঘরের বাজারের স্পেশাল খাঁটি ঘি।
ঘি উল্টা হয়েছে এবার, উল্টা করে আমি কাটছি।
এই যে এটা ঠিক আছে। এই যে ঘি, ওনাদের ঘি খুব ভালো, আপনারাও ট্রাই করতে পারেন।
হুম
এই যে ঘিয়ের উপরে একটা পর্দা দেওয়া আছে, খুবই সুন্দর সিস্টেম।
হুম, খুব সুন্দর।
আর
এখান থেকে মধু আনে তো সবসময় আমাদের, সরিষা মধু, তারপরে হলো এবার নিয়ে আসছে কালিজিরা মধু।
হুম
খুব সুন্দর কিন্তু।
কালিজিরা মধু।
হুম এই উপরে প্যাকেটটা খোলা যাবে না,
হ্যাঁ, এই যে কেসি দিয়ে কাটতে হবে।
কেচে দিয়ে কাটতে হবে। উপর থেকে দেখা যাচ্ছে ঘিটা, হ্যাঁ ভালোই দরদরা ঘি আছে।
হুম
আমরা একটু পরে খুলবো, আনবক্সিং করবো। তো ঘিটা খুবই সুন্দর। আর আছে যে খেজুর। তো এই হচ্ছে আজ আমাদের অনলাইন শপিং ঘরের বাজার থেকে,
হুম, এবার রোজার মাসে তোমার খেজুর ভালোই হয়েছে।
মাশাআল্লাহ। তো ঠিক আছে তাহলে। আর ঘিটাও ভালো আছে, উপর থেকে দেখে লেয়ার বোঝা যাচ্ছে ঘন ঘি।
হুম,
ঠিক আছে।
এটা রোজার জন্য
রোজার জন্য এটা কে গিফট করলো বলো?
তোমার ভাইয়া, ভাইয়ার জন্য দোয়া করবো।
ও ইনশাল্লাহ। তো গিফটটা খুব সুন্দর হলো, তসবিটা
হুম
মাশাআল্লাহ, রমজান স্পেশাল, খেজুরের মাঝে তসবি।
হুম, কেসি দেওয়ার নিও না, কেসি গিফট করেছে।
হুম তো খুব সুন্দর লাগলো জিনিসটা।
খুব সুন্দর লাগছে তসবিটা।
তসবিটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম।
ঠিক আছে।